আমাদের যে বিরোধী দলগুলো আছে তারা সবাই সচ্চা, সবাই দুর্নীতিমুক্ত, আমরা এসব মনে করি না। আমরা একটাই কথা বলছি, এই সামনে নির্বাচনে লড়াইটা জারি থাকবে ফ্যাসিজমের সাথে, কিন্তু এই নির্বাচনে বিজেপিকে হারানোটা আমাদের কাছে চ্যালেঞ্জ এবং বিজেপিকে হারাতে হবে, সর্বৈবভাবে হারাতে হবে, মিনিমাম পজিশনে নিয়ে যেতে হবে। এই জায়গাটা যদি এনশিওর করতে পারি তাহলে এই অবস্থান। তার চোখ পড়ে না কাটুয়ার দিকে, তার চোখ পড়ে না ওই বাচ্চা মেয়েটা আসিফার দিকে। এই মানুষগুলো যখন ধর্ষিত হয়েছিল, এই মেয়েগুলো যখন ধর্ষিত হচ্ছিল, তাদের গণধর্ষণ শুধু না, তাদের খুন করা হচ্ছিল, তখন কিন্তু নরেন্দ্র মোদীর চোখ সেখানে যায়নি। নরেন্দ্র মোদী আজকে কান্না জুড়েছেন এখানে যে সন্দেশখালীর মানুষদের নাকি তিনি নিরাপত্তা দেবেন। কে তোমার নিরাপত্তার তোয়াক্কা করে? কে হে তুমি? পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে বলবে যে সন্দেশখালীর মা বোনদের নিরাপত্তা দেবো, যেখানে দিল্লি থেকে মাত্র কয়েকশো মাইল দূরে লখনৌর বুকে, লখনৌয়ের আশেপাশে, উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গাতে, মধ্যপ্রদেশে, রাজস্থানে বিভিন্ন জায়গাতে মেয়েরা যখন গণধর্ষিত হয় তখন এই নরেন্দ্র মোদী চুপ করে থাকেন, মুখে কুলো পেটে থাকেন, মুখ দিয়ে কোনো শব্দ বেরোয় না। তাই যখন আসিফাকে খুন করে দেওয়া হয়েছিল, ন বছরের একটা বাচ্চা মেয়ে গণধর্ষিতা হয়েছিল, মন্দিরে পুরোহিতদের দ্বারা গণধর্ষিতা হয়েছিল আসিফা, তখন নরেন্দ্র মোদীর মুখ দিয়ে একটা শব্দ বেরোয়নি। এই নরেন্দ্র মোদী সন্দেশখালী মা বোনদের নাকি নিরাপত্তা দেবেন, এই নরেন্দ্র মোদী নাকি পশ্চিমবঙ্গের যে বেকাররা আছে তাদেরকে নাকি তারা রোজগারের ব্যবস্থা করে দেবেন, বেকারদের চাকরি দেবেন। আমরা বলছি এত বড় ভণ্ড মিথ্যাবাদী একজন প্রধানমন্ত্রী ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে এই কথাগুলো বলে যাচ্ছে আর আমরা এগুলো মেনে নিচ্ছি। যে কথাই কথা বলেছে উনিশশো দু হাজার উনিশের দু হাজার উনিশের যে বিজেপির যে ইস্তাহার, এবং সেই ইস্তাহারের পরে তিনি বিভিন্ন জায়গাতে যে মিটিং করেছেন, সেই মিটিং করে এমনকি পশ্চিমবঙ্গে এসেও নরেন্দ্র মোদী, অমিত শাহরা জোর গলায় বলে গেছিলেন যে প্রত্যেক বছর, আমি দু হাজার উনিশ থেকে ধরছি, দু হাজার চোদ্দ নয়, প্রত্যেক বছর দু কোটি করে মানুষকে তারা নাকি এখানে রোজগারের ব্যবস্থা করে দেবেন ভারতবর্ষে। আমরা জিজ্ঞেস করছি, একটা অন্তত খতিয়ান দিতে হবে তো, একটা হিসাব দিতে হবে তো যে দু হাজার উনিশে যদি দু কোটি হয় তাহলে পাঁচ বছরে দশ কোটি। আমরা জিজ্ঞেস করছি তুমি এক কোটি মানুষকে চাকরি দিয়েছো, যদি দিয়ে থাকো তার হিসেবটা আমাদের কাছে রাখো যে হ্যাঁ এই এক কোটি মানুষের আমরা চাকরি দিতে পেরেছি এবং বাকি ন কোটিটা আমি আবার জিতে এলে আবার দেবো। অন্তত এই মিথ্যা কথাটুকু বলো, এই মিথ্যা কথা বলার জায়গা নেই আজকে তার। আমরা আপনাদেরকে বলছি কোনো নিরাপত্তা নয়, কোনো বেকারের চাকরি নয়, কিচ্ছু হবে না। এর একটাই কাজ এই গভর্নমেন্টের, এই ফ্যাসিস্ট গভর্নমেন্ট, বিজেপি গভর্নমেন্ট, তার একটাই কাজ, শুধু মিথ্যার ভাষণ বলা, শুধু ঘৃণার প্রচার করা, মুসলমানদের বিরুদ্ধে ঘৃণার প্রচার করা, মুসলমানদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানিয়ে দেওয়া, মুসলমানদের বিরুদ্ধে হিন্দুদেরকে ভড়কে দেওয়া, এটাই হচ্ছে তার একমাত্র কাজ।
আপনাদের মনে আছে দু হাজার উনিশের ইলেকশনের আগে তখন সবে সিএএ দু হাজার উনিশ সবে আসবে, শুধু তখন ক্যাব হয়েছে, সিটিজেন্স অ্যামেন্ডমেন্ট বিল তখনও অ্যাক্ট হয়নি। এই নরেন্দ্র মোদী এবং অমিত শাহ এখানে এসে বলে গেছে, বিশেষ করে অমিত শাহর কথা আমার মনে আছে, উনি উত্তরবঙ্গে দাঁড়িয়ে বললেন এখানে কোটি কোটি আছে, কোটি কোটি ঘুষপেটিয়া আছে, এবং বললেন যেটা সেটা হচ্ছে প্রায় দু কোটির মতো ঘুষপেটিয়া এখানে ঢুকে বসে আছে এই পশ্চিমবঙ্গে। তাদেরকে সবাইকে উই পোকার মতো, দিমাগের মতো তারা নাকি বাংলাকে খেয়ে ফেলছে, তাদেরকে টিপে মেরে দিতে হবে এবং এখান থেকে তাদেরকে এখান থেকে সরিয়ে সরিয়ে দিতে হবে। আমরা জিজ্ঞেস করেছিলাম, এবং শুধু তিনি না, তখন বিজেপির যে এখানকার পশ্চিমবঙ্গের রাজ্যের যিনি সভাপতি ছিলেন, প্রেসিডেন্ট দিলীপ ঘোষ, তিনি আরো এক কোটি জোরে বললেন যে দু কোটি না আড়াই কোটি ঘুষপেটিয়া আছে পশ্চিমবঙ্গে। আমরা তখন পশ্চিমবঙ্গের মানুষ, বাংলার মানুষ যারা গণতন্ত্র বিশ্বাস করে, যা মানুষের নাগরিকত্বকে আমরা জনগণের চোখ দিয়ে দেখি, তারা আমরা বলেছিলাম কোনো মানুষ বেনাগরিক নয়, কোনো মানুষ অনাগরিক নয়, সমস্ত মানুষ হচ্ছে এই ভারতবর্ষের নাগরিক, এবং তাদের কাউকে যদি তুমি ঘুষপেটিয়া বলো তাহলে তারা ভারতবর্ষের জনগণকে অপমান করা হয়। সেই অপমানের আমরা জবাব দিয়েছিলাম, বাংলার মানুষ তার জবাব দিয়েছিল। তারা এই ঘুষপিটায় যে বলছিল, তারা বলছিল অনুপ্রবেশকারীদেরকে নাকি সবাইকে সবাইকে এখান থেকে তাড়িয়ে দেওয়া হবে। আমরা চ্যালেঞ্জ করেছিলাম। আমি আপনাদের আবারও বলছি, এরা অনেক ভয় দেখায়, এরা অনেক ভয় দেখায় যে বিরাট শক্তি আরএসএস বিজেপি বিরাট শক্তি, ঘোড়ার ডিম। আরএসএস বিজেপির মতো ডরপোক, এদের মতো ভীতু আর কোন দল বা তার কোন দলের কর্মকর্তা নেই বলে আমার বিশ্বাস। এবং এটা আপনারা খেয়াল করে দেখবেন, আমরা পশ্চিমবঙ্গের বুকে শুধু কতগুলো মিছিল করেছিলাম, কয়েকটা মিছিল করেছিলাম, এখানে পার্ক সার্কাসে মায়েরা বসে তারা তারা প্রতিবাদ করছিলেন। আমাদের এই এত পরাক্রমশালী আরএসএস এর ক্ষমতা হয়নি, একজনকেও এখান থেকে চিহ্নিত করতে পারেনি যে হচ্ছে ঘুষপেটিয়া। আমরা এই মঞ্চে দাঁড়িয়ে এইখানে যেখানে কর্পোরেশনের পাশে আমাদের মিটিং হয়েছিল উনিশে ডিসেম্বর দু হাজার উনিশ, সেই মিটিংয়ে দাঁড়িয়ে আমরা বলেছিলাম যে অমিত শাহ মোদীর যদি ক্ষমতা থাকে, আড়াই কোটি দূরের কথা, আড়াই জন মানুষকে চিহ্নিত করুন যে ঘুষপেটিয়া। আমরা বলছি আমরা আমাদের মুসলমান ভাইদের বুক দিয়ে আটকাবো। আমরা বলছি এই মুসলমানরা ততটা এখানকার নাগরিক যতটা এখানকার হিন্দুরা নাগরিক। আমরা চিৎকার করে এই কথা বলেছিলাম। আমরা বলেছিলাম এখানে যদি ট্যাঁজা করতে আসো, এখানে যদি পায়তারা করতে আসো, বাংলার মার কি জিনিস তোমরা জানো না, বাংলা মার দিয়ে এখান থেকে তাড়াবো। তাদের সাহস হয়নি এখানে ঘুষপেটিয়া বলে আর কাউকে চিহ্নিত করা। আজকে যখন আপনারা দেখছেন যে এখানে পশ্চিমবঙ্গে আবার সামনে আপনারা জানেন দেশ ভরে দেশ জুড়ে এখানে লোকসভা নির্বাচন হতে চলছে, তখন আবার সেই সিএ এর মূল ওটা ঝুলিয়ে দিয়েছে, আবার বলছে সিএ লাগু করব। আমরা বলছি এই বাংলা কারোর বাপের জমিদারি নয় যে সে তার জমিদারির মতো এটাকে চিহ্নিত করবে। আমরা বলছি বাঙালি বা বাংলার মানুষ তারা ওই অযোধ্যায় লটকানো ঘন্টা নয় যে যে আসবে সে বাজিয়ে দিয়ে চলে যাবে। আমরা আবারও বলছি, যদি অমিত শাহর ক্ষমতা থাকে, আমরা চ্যালেঞ্জ করছি, যদি নরেন্দ্র মোদীর ক্ষমতা থাকে তাহলে এখানে সিএএ লাগু করে এখান থেকে একটা মানুষকে চিহ্নিত করে যে সেই মানুষটা হচ্ছে বেনাগরিক এবং তাকে যদি ঘুষপেটিয়া বলে বাইরে বার করতে পারে, বলবেন তোমরা বাপের বেটা আছো, বলবো তোমরা মায়ের বেটা আছো, নইলে বলতে হবে তোমরা সব মিথ্যেবাদী, নইলে বলতে হবে তোমরা শুধু মানুষকে ধোকা দিয়ে যাচ্ছ, বিভাজন করে যাচ্ছ, হিন্দু মুসলমান করে যাচ্ছ। আমরা আপনাদেরকে বলছি, আমরা এই বাংলাতে দাঙ্গা হতে দিইনি, আমরা এই বাংলাতে চিরকাল দাঙ্গা ঢুকেছি, কিন্তু এই আরএসএস যদি আপনারা হিসেব দেখেন, ছেচল্লিশের যে দাঙ্গার কথা বলা হয় এই কলকাতাতে, এই রাজপথে, এইখানে এসপ্ল্যানেডে, রাজাবাজারে, মানিকতলাতে, পার্কসার্কাসে, বিভিন্ন জায়গাতে যে দাঙ্গাগুলো করেছিল, কারা সেই দাঙ্গার পান্ডা ছিল? সেই পান্ডা ছিল এই আরএসএস এর লোকজন, যারা চৌষট্টি সালে হজরতবাল মন্দিরে, হজরতবাল মন্দিরের মন্দির থেকে সেই মোহাম্মদের বাল চুরি হয়ে যাওয়ার পর থেকে আমরা যেটা বলি যে যে দাঙ্গা বাংলাদেশ এবং পাকিস্তানে ছড়িয়ে পড়েছিল, সেই দাঙ্গা এখানে কারা করার চেষ্টা করেছিল? এই আরএসএস এর লোকেরা। বাবরি মসজিদ ভেঙে যাওয়ার পরে, বাবরি মসজিদ ধ্বংস হয়ে যাওয়ার পরে ঠিক আছে, সেটাকে ঘুরিয়ে দেওয়া শুধু নয়, সারা ভারতবর্ষব্যাপী একটা দাঙ্গা পরিস্থিতি তৈরি করেছিল। এই পশ্চিমবঙ্গে কারা দাঙ্গা করতে এসেছিল? এই আরএসএস এবং হিন্দু মহাসভার লোক। আমরা বলছি, আমরা বাংলার মানুষ এই দাঙ্গাগুলোকে রুখেছি। আমরা আবারও বলছি, আগামী দিনে এই সিএএ কে নিয়ে যদি রাজনীতি করতে আসে, এই সিএএ কে নিয়ে যদি আবার করে নতুন করে দাঙ্গা পরিস্থিতি তৈরি হয়, বাংলার মানুষ জানবে কিভাবে বর্গি তাড়াতে হয়। আমরা এই বাংলাতে বর্গি তাড়িয়েছি, আমাদের বাংলার মার্কা ইংরেজ এখান থেকে ভেঙেছে। তুমি কিস খেত কা মুলি হো ভাই? নরেন্দ্র মোদী অমিত শাহকে বুঝে নিতে হবে, এই বাংলা বড় কঠিন ঠাঁই। এখানে যদি ওই বিভাজনের রাজনীতি করতে আসে, শুধুমাত্র হিন্দুত্ব হিন্দুত্ব করতে আসে, শুধুমাত্র রাম মন্দির রাম মন্দির করতে আসে, এখানে বাংলার মানুষকে এইসব করে ভুল বোঝানো যাবে না। আমরা আছি, তোমরা যত ভুল বোঝাবে আমরা তত সত্যিটা তুলে ধরবো। তোমরা যত মানুষে মানুষে বিরোধ করার চেষ্টা করবে, আমরা তত মানুষে মানুষে বন্ধুত্ব করার চেষ্টা করব। তোমরা যত মানুষকে ভাগ করতে চাইবে, আমরা সম্প্রীতির বন্ধন তৈরি করব। এবং আমরা জানি আমরা জিতবো, আমরা জানি বাংলা জিতবে, আমরা জানি বাংলার মানুষ জিতবে, আমরা জানি যে এই জনজনতা, এই গণজনতা তারাই কিন্তু জিতবে, জিতবে না ওই বিভাজনকামীরা। আমরা আপনাদেরকে বলছি যে রাম মন্দির নিয়ে এত কথা হচ্ছে, আমাদের রাম মন্দির করবে না হনুমান মন্দির করবে, যা খুশি করতে পারে, কিচ্ছু বলার নেই তাতে। তোমাদের যদি ক্ষমতা থাকে নিজের জমি কিনে করো না, নিজের জমিতে গিয়ে যা খুশি করো না গিয়ে, যে মন্দিরটা ভেঙেছিল এবং সেখানেও হিন্দুদেরকে আমি বলছি সনাতন ধর্মাবলম্বী যারা আছে তাদেরকেও কিভাবে ধোকা দিচ্ছে। শুধুমাত্র ওই একটা আর্কিওলজিক্যাল একটা মনুমেন্ট, শুধুমাত্র বাবরি মসজিদকে ধ্বংস করে দেয়নি, সে ভারতবর্ষের যে সেকুলারিজমের যে ফাইবারগুলো সেই ফাইবারগুলোকে ছেড়ে দিয়েছে। সে ভারতবর্ষের যে অসাম্প্রদায়িক যে চেতনা, সেই চেতনাকে ভাঙার চেষ্টা করেছে। আমরা তাকে রোখার চেষ্টা করছি। আমরা বারবার করে একটা কথা বলছি, আমরা এটাকে কিছুই ভাঙতে দেবে না। আপনারা জানেন যে বাবরি মসজিদের উপরে বলেছিল এই বাবরি মসজিদের নিচেই নাকি রামলালা আছেন, রামলালা নাকি সেখানেই জন্মেছিলেন। আপনারা এটাও শুনে নিন যে রামলালার মূর্তিকে উনিশশো উনপঞ্চাশ সালে সেখানে আবার নতুন করে রেখে দেওয়া হয়েছিল। সেই বাবরি মসজিদে রামলালার সেই মূর্তিটা, ওই যে বাবরি মসজিদ ভেঙে ফেলেছে গুন্ডা বদমাইশের থার্ড ক্লাস গুন্ডার দল, তারা যারা ভেঙে ফেলেছিল ওই রামলালাকে ওরা ওখানে কবর দিয়ে দিয়েছিল। এবং এখন যখন বলেছিল মন্দির ওহি বানায়েঙ্গে, তাহলে আজকে কেন মন্দির প্রায় এক কিলোমিটার দূরে, যেখানে মন্দির মসজিদটাকে ভেঙেছে সেখানে কোনো মন্দির হয়নি, তার থেকে প্রায় এক কিলোমিটার দূরে তারা একটা নতুন মন্দির করেছেন। তাহলে ওই মন্দিরটা ওই মসজিদটা ভাঙলে কেন? এই প্রশ্নগুলো কেন মানুষ করবে না? এই প্রশ্নগুলো জনগণকে করতে হবে এবং বলতে হবে যেটা, সেটা হচ্ছে এই অপরাধগুলো যারা করেছে আরএসএস এবং বিজেপি এবং তার যে সমস্ত নেতারা নরেন্দ্র দামোদর দাস মোদী, অমিত শাহ, মোহন ভাগবত, এদেরকে গণ আদালতে এনে বিচার করতে হবে। দরকার পড়লে তাদের অপরাধ যদি সাব্যস্ত করা করা হয় তাহলে যা আমাদের আইনের প্রভিশন আছে সেই অনুযায়ী তাদের শাস্তি বিধান করতে হবে। যে সমস্ত বিরোধী দলগুলো এবার নির্বাচনে যাবেন, এবার নির্বাচনে যারা বিজেপির বিরুদ্ধে দাঁড়াবেন তাদের সবার কাছে আমাদের আবেদন, আপনারা আপনাদের ইশতেহারে এইগুলো এই কথাগুলো লেখুন যে যারা এই অপরাধগুলো করেছিল তাদের সবাইকে শাস্তি দেওয়া হবে, তাদের সবার বিচার হবে। এই কথাগুলো সবাই ইশতেহারে লিখুন। যদি আপনারা নাও লেখেন মানুষ কিন্তু ভুলবে না, মানুষ তার নিজের ইশতেহারে কিন্তু সেই কথা লিখে রাখবে। মানুষ তার নিজের ইশতেহারে এই কথাটাও লিখে রাখবে যে যদি যারা অপরাধী তাদেরকে ধরতে পারে তাহলে তার জন্য কি শাস্তি বিধান হবে। আমি আর একটা কথা বলে আপনাদেরকে শেষ করব, যে কথাটা আজকে খুব নাড়াচাড়া হচ্ছে, সেটা হচ্ছে আপনারা জানেন আমাদের একজন জাস্টিস, এখানকার পশ্চিমবঙ্গে যে হাইকোর্ট, কলকাতা হাইকোর্টে যে একজন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, তিনি এই গত চার পাঁচ দিন আগে তিনি রেজিগনেশন দিয়েছে, বোধহয় এক তারিখে বোধহয় তিনি রেজিগনেশন সাবমিট করেছেন। এবং তারপরে আজকে হচ্ছে শুক্রবার আমরা এখানে মিটিং করছি, উনি সাবমিট করেই যেটা করেছেন সেটা হচ্ছে বিজেপিতে গিয়ে নাম লেখেছেন। একজন অপদার্থ একটি অপদার্থ দলে গেছে, একজন বদমাইশ আরেকটি বদমাইশের দলে গেছে, একজন ষড়যন্ত্রকারী আরেকটি ষড়যন্ত্রকারী দলে গেছে, একজন দুর্নীতিবাজ জাজ সে আরেকটি দুর্নীতি দুর্নীতির পাহাড় প্রমাণ দুর্নীতি যাদের নামে সেরকম একটি দল বিজেপিতে তারা নাম লিখিয়েছে। আমরা আপনাকে বলছি এই ধরনের জাজকেও কিন্তু আজকে আমাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। এই জাজ গত এক বছর, দেড় বছর বা দু বছর ধরে যে সমস্ত যে সমস্ত রায়গুলো দিয়ে গেছে, যে সমস্ত নির্দেশগুলো দিয়ে গেছে, সেগুলো সবগুলো আজকে হয় সেখানে কলকাতা হাইকোর্টে কিংবা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হতে হবে। কারণ এইটা আজকে প্রমাণিত, তিনি যখন হাইকোর্টের জাজের চেয়ারে বসেছিলেন তখন তিনি নিরপেক্ষ ছিলেন না, এবং নিরপেক্ষতাই হচ্ছে একজন জাজের মূল কথা। তিনি আজকে শুধুমাত্র তার যে চেয়ার তাকে অপমান করেননি, তিনি শুধুমাত্র আইন ব্যবস্থাকে অপমান করেননি, ভারতবর্ষের মানুষের আইনের প্রতি যে আস্থা আছে, আইনের প্রতি যে ভরসা আছে, সেই ভরসাকে চুরচুর করে ভেঙেছে। আমার বিশ্বাস, আমার ভরসার যারা যে আইন ব্যবস্থা তাকে ভাঙ ভেঙে ফেলেছে, এই মানুষটার শাস্তি পাওয়া উচিত, এই মানুষটার বিচার হওয়া উচিত, এই মানুষটাকে কাঠগড়ায় দাঁড় করানো উচিত। এটা যদি করতে পারে তাহলে বলতে হবে এই নাগরিক আন্দোলনের একটা জিত হতে পারে। তাহলে আমরা আপনাদেরকে আবারও করে বলছি, সামনে নির্বাচন আসছে, আপনারা দেখবেন বিভিন্ন যে গদি মিডিয়া যেগুলো আছে, যে সমস্ত মিডিয়াগুলো আপনারা প্রতিদিন সন্ধ্যাবেলা দেখেন, যে মিডিয়াতে এত ঘন্টা এইটা সেইটা এত রকম প্রোগ্রাম হয়ে যাচ্ছে, সেখানে দেখবেন কখনো শুধু একজনই কথা বলা হচ্ছে, শুধু একজনকেই উপরে তুলে ধরা হচ্ছে, সেটা হচ্ছে Narendra Damodar Das Modi. This is fascism. এই যে একজন মানুষ, একটা মানুষ, এক অর্থাৎ একজন মানুষ, একটাই ধর্ম, একটাই ভাষা, একটাই সংস্কৃতি, একটাই রাজ্য, একটাই নির্বাচন, অর্থাৎ সবাই সবকিছুকে একটা ওয়ান ডাইমেনশনের মধ্যে এনে নেওয়া, সবকিছুকে একটা একমাত্রিক জায়গাতে নিয়ে আসা, this is fascism. এই ফ্যাসিজমকে রুখতে হবে। এই ফ্যাসিজম আমরা বলছি বারবার করে একটাই কথা, যেটা আপনারা হিটলারের ফ্যাসিজম দেখেছেন, সেই ফ্যাসিজমের ফ্যাসিজমের সাথে আজকের বহু মিল আছে, আবার কিছু কিছু কিন্তু অমিলও আছে। হিটলার অন্তত তার বউকে ছেড়ে দিয়ে চলে যায়নি। শেষ জীবনে যখন তিনি মৃত্যুবরণ করছেন, যখন তিনি সায়ানাইড ক্যাপসুলটা মুখে দেবেন, তখন কিন্তু ইভা ব্রাউনকে শেষ সময় তিনি বিয়ে করছেন। অন্তত তার যে প্রেমিকা তাকে অন্তত এই স্বীকৃতিটুকু দিয়ে গেছে। আর আমাদের দেশের প্রধানমন্ত্রী যিনি হচ্ছেন হিটলারের চেলা, যিনি হচ্ছেন হিটলারের উত্তরসূরি, তিনি তার স্ত্রীকে ছেড়ে দিয়ে এসে বহুদিন যাবৎ জানাননি পর্যন্ত, এমনকি নির্বাচনে যে সমস্ত হলফনামা দিতে হয় সেখানে পর্যন্ত জানাননি যে তিনি বিবাহিত। পরে যখন ধরা পড়েছেন তখন বলেছেন ওই বিয়েটা আমি করিনি, ওই বিয়েটা আমাকে জোর করে করে দেওয়া, আমি তার সাথে ঘর করিনি। যাই করো না কেন, কে কার সাথে ঘর করবে কে কার সাথে করবে না তার ব্যাপার, কিন্তু তুমি যখন একটা সত্যকে গোপন করছো, তার মানে তুমি ভারতবর্ষের নির্বাচনী প্রক্রিয়া যে হলফনামা তাকে অপমান করছো। এইটা তুমি করতে পারো না। এটা একটা ক্রিমিনাল অফেন্স হিসেবে চিহ্নিত হয় আমাদের দেশে। তাহলে এই ক্রিমিনাল অফেন্সের জন্য কিন্তু নরেন্দ্র মোদীর বিচার হওয়া উচিত হবে না, কারণ নরেন্দ্র মোদীর বিচার হতে পারে না, নরেন্দ্র মোদী ভগবান, সেই জন্য তার নাকি বিচার হবে না। আমরা বলছি আমরা ছুঁচো মেরে হাত বন্ধ করতে চাই না। আমরা ব্রিটিশের সাথে লড়েছি তো, ওই আর এস এস বিজেপিকে বুঝে নিতে আমাদের বেশি সময় লাগবে না। আমরা যেদিন বুঝবো যে এরা আমার বাংলার পক্ষে একটা ভয়ানক বিপদ। যেদিন বাংলার মানুষ বুঝবে বাংলাতে আবার নতুন করে বর্গি হানা হচ্ছে, সেদিন বাংলার মানুষ যার কাছে যা হাতিয়ার থাকবে তাই নিয়ে কিন্তু প্রতিরোধ করবে এবং প্রতিরোধটা করতে হবে। এইখানে আপনারা জানেন এই এই যে S N Banerjee S N Banerjee দিয়ে দু হাজার আঠারো সালে, দু হাজার উনিশের আগে তারা হঠাৎ করে খুব এখানে প্রায় দুশো আড়াইশো জনের একটা বাহিনী বানিয়েছিল আরএসএস এবং বিজেপি। তারা এখানে একটা মিছিল আটকাতে এসেছিল, মানবাধিকার সংগঠনের মিছিল, এবং সেই মিছিলে যখন তারা আটকাতে আসে এই জানবাজারের কাছে, যখন মানুষ পাল্টা প্রতিরোধ করে তোলে, তারপর থেকে তাদের আর খুঁজে পাওয়া যায়নি। দু হাজার আঠারো থেকে আজকে দু হাজার চব্বিশ, ওই মানুষগুলোকে আর খুঁজে পাওয়া যায়নি। কিন্তু তার মানে যদি প্রতিরোধ করতে পারেন, যদি আমরা বুক চিতিয়ে দাঁড়াতে পারি, তাহলে এই বাংলা বাঁচবে। যদি আমরা বুক চিতিয়ে দাঁড়াতে পারি, তাহলে আমাদের এই বাংলা আবার নতুন করে স্বপ্ন দেখতে পারবে। যদি বাংলা যে বাঁচতে পারে, যদি বাংলা স্বপ্ন দেখতে পারে, ভারতবর্ষ আগামী দিনে এই সংবিধানকে নিয়েই, সংবিধানকে আঁকড়ে নতুন এক ভারতবর্ষ রূপে গড়ে উঠতে পারে। আমাদের যে বিরোধী দলগুলো আছে তারা সবাই সচ্চা, সবাই দুর্নীতিমুক্ত, আমরা সব মনে করি না। আমরা একটাই কথা বলছি, এই সামনে নির্বাচনে লড়াইটা জারি থাকবে ফ্যাসিজমের সাথে, কিন্তু এই নির্বাচনে বিজেপিকে হারানোটা আমাদের কাছে চ্যালেঞ্জ এবং বিজেপিকে হারাতে হবে, সর্বৈবভাবে হারাতে হবে, মিনিমাম পজিশনে নিয়ে যেতে হবে। এই জায়গাটা যদি এনশিওর করতে পারি, তাহলে এই অবস্থান, তাহলে এই আন্দোলন একটা নতুন মুখ দেখতে পারবে বলে আমাদের বিশ্বাস। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।